একদল প্রতারক চক্র তারা বিভিন্ন নামে এবং আমার নামে ফেক পেজ খুলে ওদের নাম্বার ব্যবহার করে ওরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং ওরা ওষুধ পাঠাবে বলে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করছে এবং ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং ডাক্তার রায়হানের সহকারী সেজে কথা বলবে প্রিয় দর্শক আমি কোনো ধরনের অনলাইনে ওষুধ পাঠাই না এবং অনলাইনে কোনো রুগীও দেখি না ওরা মূলত প্রতারক চক্র এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকাও লেনদেন করার প্রয়োজন নেই প্রিয় দর্শক ওরা আপনাকে বিভিন্নভাবে কনভেন্স করে ওরা আপনার জন্য ওষুধ পাঠানোর কথা বলবে এবং কুরিয়ারে ওষুধ পাঠাবে এবং বিকাশে পূর্বে টাকা চাইবে তাহলে ওরা সম্পূর্ণটাই প্রতারক চক্র এদের সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই প্রিয় দর্শক এই ধরনের প্রতারণার থেকে সাবধান থাকবেন শুনবোনার মুখ থেকে কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ যে আপনি তো মূলত যৌন সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীজপাতের সমস্যা তো এই সমস্যার জন্য যে দীর্ঘদিন ধরে ভুগছিলেন জি এবং এখানে যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন চিকিৎসার পূর্বে আমি সহবাসের দুই মিনিট কষ্ট করলে দুই মিনিট তার পূর্বে হয়ে যেত অর্থাৎ এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত জি জি এবং এখন চিকিৎসার পর কেমন সময় পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো পনেরো বিশ মিনিট হয় না আলহামদুলিল্লাহ খেতে হয়েছে আলহামদুলিল্লাহ আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি প্রিয় দর্শক শুনছি বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন যারা আমার নিয়মিত এবং ইউটিউব চ্যানেল

আরেকটি এই বিষয় নিয়ে ওনার সাথে আলোচনা করছি তা হচ্ছে উনি যখন এসেছিলেন আপনার তো শুক্রাণুর মোটিলি আপনার বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে যাচ্ছেন চেষ্টা করে যাচ্ছেন শুক্রাণুর মোটিলিটি কম ছিল এবং সেটি এখন বৃদ্ধি পেয়েছে চিকিৎসার পর সেটি কেমন লাগছে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এখন শুক্রাণু আপনার গুণগত যে মান অর্থাৎ শুক্রাণুর সংখ্যা শুক্রাণুর চরণ শুক্রাণুর গঠন সম্পূর্ণ নরমাল যা পূর্বে নর্মাল ছিল না সে বিষয়টি আজকে রিপোর্টটি দেখে ভালো লাগছে তো জি জি ইনশাল্লাহ ভালো লাগছে আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক তিনি আজকে কিন্তু এই যে বিজয় পরীক্ষার রিপোর্টটিও তিনি করে নিয়ে এসেছেন এবং তাতে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্টে একেবারেই সম্পূর্ণ নর্ময অর্থাৎ নরমাল এসেছে এবং একজন প্রফেসর রিপোর্টটি করেছেন এবং একটি সুনামধন্য প্রতিষ্ঠানে করেছেন যা পূর্বে ওনার এই রিপোর্টটিতে অ্যাবনরমাল ছিল প্রিয় দর্শক এই রিপোর্টটি অ্যাবনরমাল ছিল যা আসলে এখন ওনার দুটো রিপোর্টে ভালো প্রদর্শনী করেছেন এবং এখন রিপোর্টে নর্মাল এসেছে অবশ্যই দানের মালিক তো একমাত্র আল্লাহ তালাই সে বিশ্বাস আমরা রাখি এবং সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে